হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এবং এটা কিন্তু রিকোয়েস্টের কালেকশন, অনেকেই কিন্তু এটার জন্য রিকোয়েস্ট করেছেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম। এটা এমন একটা কালেকশন, এটা আমাদের অনেক আপুরাই আছে ঘরোয়া বিজনেস করে অনলাইনে শাড়ি, এগুলোতে শাড়ি বেশি হয়। এই কাপড়টার উপর আপনি হ্যান্ড প্রিন্ট থেকে শুরু, হাতের কাজ, এমব্রয়ডারি কাজ, যে কোনো কাজ, কারচুপির কাজ।
সব কিছুই করা যাবে। এটার নামটা কি ভাইয়া?
এটা হলো ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, ঠিক আছে?
আচ্ছা, ওয়েটলেস জর্জেট,
এটা হলো নারায়ণ কোম্পানির ওয়েটলেস জর্জেট। তো প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে এইভাবে মেলে দিব। কি জন্য এইভাবে মেলে দিব?
যাতে কালারটা বুঝতে পারে সবাই।
কালারটা রিয়েল বুঝতে পারেন এবং সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে কিনতে পারেন আপনি।
ভাইয়া এখানে না দিয়ে যদি এখানে দিতেন, যেহেতু কারেন্ট নাই তো মাঝখানে একটু দেন, এখানে আলোটা বেশি, আমরা কালারটা এক্সাক্ট কালারটা বুঝতে পারছি। হ্যাঁ, ওখানেও হবে।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তো কালারগুলো দেখেন, এটা হলো অ্যাশ কালার, ঠিক আছে?
এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো কি সবগুলো ভাইয়া আড়াই হাত বহর, তাই না?
জি আপু, এগুলো সব আড়াই হাত বহর এবং সফট কাপড়। এটা হলো আপনার হলো ইয়া কালার, কমলা কালার, তার উপরে আমরা রেড কালার ফালালাম, কারণ কমলা আর রেড একসঙ্গে দেখানোর কারণ ভিডিওতে লালটাই কমলা লাগে, ঠিক আছে?
কমলা কালার, রেড, কমলা লাগে, হ্যাঁ।
এই জন্য এটা অরেঞ্জ, এটা রেড। তারপরে চলে আসলো sea green colour,
Sea green colour,
তারপরে আপনার হলো বাঙ্গি কালার।
বাঙ্গি কালার,
এগুলো কালার সব বাছাইকৃত সুন্দর সুন্দর কালার। এটা হলো লাইট লেমন কালার, ঠিক আছে?
লাইট লেমন কালার। দেখেন এক কালারের মধ্যে ওয়েটলেসের মধ্যে এত এত কালার ভাইয়াদের এখানে, মাশাআল্লাহ।
আমাদের এখানে প্রায় একশোটা কালার আছে, ঠিক আছে?
একশোটা। ভাইয়া এটা গজ তাহলে কত করে থাকবে?
এগুলো গজ থাকবে মাত্র একশো টাকা গজ।
অনলি একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
ছয় গজ নিলেই শাড়ি হয়ে যায় আপু, ঠিক আছে?
ছয় গজের শাড়ি, তাই না?
জি, এই যে এটা হলো, এই যে এর আগে আমরা বাঙ্গি কালার দেখাইছি, এটা হলো সিভিট কালার।
ছয় গজ নিলে শাড়ি, এবং আপনারা যদি জামা ওড়না করেন সিবিট কালার। আচ্ছা,
হয়তোবা বলবেন ভাইয়া কালার তো একই লাগতেছে, সেই জন্য কম্পিটিশনের শেষ করার জন্য এই যে এটা হলো বাঙ্গি, এটা সিভিট।
অনেক সুন্দর, খুবই গর্জিয়াস,
তো যাই যেটা নেবেন এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা সেম জিনিস আপনাদের দিব। আমাদের এখানে ডেলিভারি প্রসেস হলো ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠাইলে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। আর যাই আমাদের পুরাতন কাস্টমার তাকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো ইনশাআল্লাহ, যারা আমাদের থেকে দুই একবার নিয়েছে,
কনফার্ম করা হবে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন
একদম হোম ডেলিভারি। আর এই ভিডিওটা যারাই দেখবেন সবার কাছে আমাদের একটা করে রিকোয়েস্ট, একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন, ঠিক আছে?
করে যাবেন। হ্যাঁ, একশো টাকা পার গজ বললেন না কত ভাইয়া?
হ্যাঁ, পার গজ একশো টাকা, ছয় গজের শাড়ি ছয়শো টাকা দিয়ে একটা শাড়ি হয়ে যাচ্ছে আপু।
ভাইয়া পাঁচ গজ হলে তো জামা ওড়না হয়ে যাবে।
হ্যাঁ, পাঁচ গজের জামার অন্য হয়ে যাবে।
এত কালার রয়েছে এবং এগুলো কিন্তু শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিও কলে কালারগুলো দেখে নিতে পারেন, কোন কালারটা নেবেন। আপনাদের সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে ভাইয়াদের এখানে, তাই এই সুযোগ সুবিধাগুলো কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা হলো আঙ্গুর কালার, ঠিক আছে।
এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার,
এই যে এটা হলো মাস্টার ইয়েলো, মানে মুগা কালার যাকে বলা হয়, ঠিক আছে।
মুগা কালার যাকে বলে,
এটা হলো রানী গোলাপ কালার,
রানী গোলাপ।
জি। এটা হলো ডিপ সি গ্রিন কালার, অর্থাৎ মাস্টার কালারও বলতে পারেন, মাস্টার গ্রিন বলতে পারেন, ঠিক আছে।
এই যে এখন পেয়ে যাচ্ছেন ডিপ সি গ্রিন কালার। আচ্ছা,
এই যে এটা হলো কালসে কফি কালার।
কালচা কপি, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে পোড়া মাটি কালার,
এই যে এটা হলো পোড়া মাটি কালার, এটা হলো পুরা গোল্ডেন কালার, পুরা গোল্ডেন মানে একদম ব্যঞ্চন গোল্ডেন, ঠিক আছে।
জি,
তো আপু এটা দেখেন পেঁয়াজ কালার লাইট, এটা হলো ডিপ পেঁয়াজ, ঠিক আছে।
ডিপ পেঁয়াজ,
মেন কথা হলো একটা ইন্ডিয়ান পেঁয়াজ, একটা দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, মানে সকল প্রকার কাপড়ই পেয়ে যাচ্ছেন।
তো যারা যেই পেঁয়াজ নেবেন বলবেন, সমস্যা নেই। এই যেটা হলো গোল্ডেন কালার।
গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর। কালারগুলো আসলে অনেক গর্জিয়াস এবং অনেক ভালো।
আর আমাদের প্রত্যেকটা কালারেরই লাইট ডিপ চারটা তিনটা করে শেড আছে, ঠিক আছে।
এখানে মানে শেড আছে, কালারের মধ্যে শেড পেয়ে যাবেন,
প্রত্যেকটা কালারেরই শেড আছে। যেরকম এই যে অরেঞ্জের শেড দেখাইলাম, এর আগে দেখাইছি হচ্ছে ডিপ এটা, ঠিক আছে। তো প্রত্যেকটা কালারেরই আমাদের দুইটা তিনটা করে শেড আছে।
শেড আছে,
এই যে দেখেন পোড়া মাটি কালার দেখাইছিলাম, এই যে মাটি কালার দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই,
এই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এবং কেউ যদি ব্যবসার জন্য বেশি নেন সেটাও কিন্তু নিতে পারেন,
কারণ এই কাপড়টা আমাদের সব সময় অ্যাভেলেবেল থাকে। যারা ছোটোখাটো ব্যবসায়িক তারা দশ গজ করে কেটে কেটে পাইকারি নিতে পারবেন, হয়তো বিশটা কালার দশ গজ করে দুইশো গজ নিলেন, নিয়ে ব্যবসা করতে পারবেন।
নিলেন তাহলেই হয়ে যাবে।
আর এটা বেশিরভাগ আমরা বিক্রি করি বারো গজ করে, কারণ বারো গজ নিলে কেউ শাড়ির জন্য বেচতে পারে, কেউ জামার ওড়নার জন্য বেচতে পারে, আবার গাউনের জন্য বেচতে পারে।
আর সব
তো যারা ছোটোখাটো ব্যবসায়ী তাদেরকে বলবো আমরা বারো গজ করে করে আপনারা বিশটা কিংবা দশটা কালার প্রথমে নিতে পারেন। এই যে লাস্ট কালেকশন, এটা অ্যাশ কালার, ঠিক আছে।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura.
আমাদের কাছে আরেকটা কালার আছে, এটা মিস্টেক হয়ে গেছে।
Phone number zero one seven double six double seven three two seven eight.
এই যে কালারটা দেখেন, এটা হলো বাসন্তী হলুদ, এই কালারটা দেওয়া হয়েছিল না, দিয়ে দিলাম।
এই যে পাশে এটা দিচ্ছেন।
না এটা দিয়ে এটা ব্লু কালার, এটা আবার সাড়ে তিন হাত বহরের।
ও আচ্ছা, আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।